নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। 20শে অক্টোবর থেকে 31 ডিসেম্বর 2025 সালের এই শেষ দিনটি পর্যন্ত আমি যদি খুব ভালো মতন তুলা রাশির জাতক জাতিকাদের ছকটি লক্ষ্য করি, স্পট ইমপ্লিমেন্টেশনের ছক অত্যন্ত পজিটিভ, অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। অনেক অনেক অপরচুনিটি আসবে, অনেক পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু মানুষের জীবন, তাই জন্য প্রতিবন্ধকতা তো আসবেই, সেই প্রতিবন্ধকতাকে ফেস করতে হবে এবং সেটাকে ওভারকাম করতেই হবে। কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি পাঁচটি এমন দিক দেখছি, পাঁচটি এমন প্রয়োগের জায়গা দেখছি, দৃষ্টিভঙ্গির জায়গা দেখছি, সেই জায়গাগুলো কিন্তু তাদের যে সফলতার ক্ষেত্রকে বা তাদের যে জয়ী হবার প্রবণতাকে মারাত্মকভাবে কিন্তু প্রতিহত করবে বা সফল হতে গিয়ে প্রতিবন্ধকতার শিকার হতে হবে যদি পাঁচটি দিককে আমি রেকটিফাই না করি। আমি পাঁচটি দিককে তার এই পাঁচটি দিকের প্রতি কেয়ারলেস হয়ে গেলাম, ওভারলুক করে চলে গেলাম বা পাশ কাটিয়ে চলে গেলাম, এটা কাপুরুষতার লক্ষণ। এবং এরকম করে কখনো প্রতিবন্ধকতাকে কিন্তু আটকানো যায় না। তাই জন্য আমার যে প্রতিবন্ধকতার জায়গা, শত্রু রূপে যেগুলো আমার জীবনে দেখা দিচ্ছে, সেগুলোকে প্রথমে ক্ল্যারিফাই করতে হবে, তারপর রেকটিফাই করতে হবে এবং তারপর কিন্তু ওভারকাম করতে হবে। কখনো ওই দিকটায় নেগেটিভ সাইড হলো ওই দিকটাতেই আমি গেলাম না, এরকম করে জগৎটা ছোট হয়ে যাবে, দুনিয়াটা ছোট হয়ে যাবে।
আমি যদি খুব ভালো মতো লক্ষ্য করি তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু এবং বৃহস্পতির একত্রীকরণ মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। রাহু এবং বৃহস্পতির একত্রীকরণ যখন লক্ষ্য করা যায়, আমি একদম সহজ সরল ভাবে বোঝাবার চেষ্টা করছি, তখন আমরা কি করি, আমার যতটুকু ক্ষমতা তার বাইরে গিয়ে লাগাম ছাড়া আমার চিন্তাধারা, আমার মানসিকতাটাই কিন্তু আউট অফ কন্ট্রোলের জায়গায় চলে যায় এবং আমি তখন প্রচুর পরিমাণে কিন্তু আমার যে চাহিদা সেইগুলো নিবৃত্তিকরণ করতে চাই এবং তার জন্য কিন্তু আমি আমার ভেতরের নলেজ, আমার ভেতরের যে জ্ঞান সেটাকে মিসইউজ করে ফেলি অনেক সময়। কেমন দেখা যাচ্ছে মাস গেলে আমি 50,000 টাকা ইনকাম করি, দুনিয়াকে দেখাবার জন্য যে দেখো আমার কি স্ট্যাটাস, অহেতুক দেখা গেল আমি আমার বাড়ি থেকে অফিস, অফিস থেকে বাড়ির জন্য আমি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলাম, 3 লাখ 4 লাখ টাকা বেকার বেকার ইনভেস্ট করে ফেললাম। গাড়িটা চালাতে জানি, ঠিক মতন চালাতে জানি না, ড্রাইভার চলে এলো, মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা নেবে, বেকার বেকার ইনভেস্ট করে ফেললাম। তার কারণ রাহু কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটাকে হিট করে। তার ফলে কি হয়ে যাচ্ছে, আমাকে এই জগৎ সংসারে পাড়া পড়শি অঞ্চলে দেখাতে হবে যে আমি কিন্তু মানে এলেমেলে কেউ নই, আমার একটা স্ট্যাটাস রয়েছে, স্ট্যান্ডার্ড রয়েছে।
এবং সেটা আমাকে দেখাবার জন্যই আমি অহেতুক দেখা গেল অর্থকে ওয়েস্ট অফ মানি, এগুলো তো ওয়েস্ট অফ মানি ছাড়া আর কিচ্ছু নয়। আমি বাসে করে, ট্রেনে করে, ট্রামে করে, হ্যাঁ মেট্রোতে করে, যে কোনো করে আমি অফিসে যাচ্ছিলাম, অকস্মাৎ আমি হঠাৎ করে 3-4 লাখ টাকা ব্লক করে দিলাম, এবং তার সাথে আবার ড্রাইভারের মাইনেও রয়েছে, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। ইলিউশন আবেগ দ্বারা। আবার কি, আমার জ্ঞান রয়েছে, আমার মধ্যে যথেষ্ট জ্ঞান রয়েছে, কিন্তু আমি দেখা গেল সেই জ্ঞানটাকে, আমার ভেতরের যে নলেজটাকে মিসইউজ করে দিলাম অপ্রত্যাশিত অর্থের জন্য বা কাঙ্ক্ষিত অর্থের জন্য। আমার 50,000 টাকায় হচ্ছে না, অথচ দেখা গেল আমি আমার ভেতরের যে নলেজ, সেই নলেজটাকে অনেক সময় ইললিগেল, মানে প্রসিডিওরটা ইললিগেল হয়ে যেতে পারে, অবৈধ হয়ে যেতে পারে, ফাটকার জায়গা হয়ে যেতে পারে। আমরা খুব ভালো মতোই কিন্তু জানি, এটা সাধারণ মানুষ কেন বুঝতে পারছে না আমি বুঝে উঠতে পারছি না, যে এই যে লটারির বিজনেস করা হয়, একটা সময় ছিল ডেলি লটারি, আরো নানান কিছু, আমি এই মুহূর্তে সঠিক মতন আমি মনে করতে পারছি না, কেননা ওইদিকে আমি একদম লেস ইন্টারেস্টেড। এই লটারি থেকে, এবং আমরা পেপার খুললে বা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি একটা গরিব মানুষ সে 20 কোটি টাকা পেয়ে গেছে, নাথিং, এগুলো কিন্তু কিচ্ছু নয়, এগুলো কেবলমাত্র কিন্তু ব্ল্যাক মানিকে হোয়াইট করার একটা রাস্তা মাত্র, আর কিচ্ছু নয়। কিন্তু সাধারণ মানুষ এটা বুঝতে পারছে না, যেমন বুঝতে পারছে না যে 1001 টাকায় কখনো কিন্তু কোনো ফ্ল্যাট ক্রয় করা যায় না, যেমন বুঝতে পারছে না জিরো ডাউন পেমেন্টে বাইক নিয়ে চলে আসুন, গাড়ি নিয়ে চলে আসুন, এইগুলো যে কি করা হচ্ছে, এইগুলো যে তুতু তুতু করে মানে লোভ দেখিয়ে খাঁচায় টানা হচ্ছে, তারপর তোমাকে বধ করব, সেটা তারা বুঝতে পারছে না। তাহলে এই যে আমার ভেতরের যে নলেজটা, সেই নলেজটাকে আমি ওয়েস্ট করছি, সেই নলেজটাকে আমি অপাত্রে দান করছি। হয়তো ক্ষণিকের জন্য দেখা গেল যে সেখান থেকে আমি অনেক কিছু আদায় করতে পারলাম, অনেক কিছু পেলাম, অন্তত ফিনান্সিয়াল দিক দিয়ে, কিন্তু তবুও কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 31 ডিসেম্বর পর্যন্ত আমার এই অ্যাক্টিভিটিস যদি প্রত্যেকদিন চলতে থাকে, কন্টিনিউ হতে থাকে, তাহলে এই মানে 2025 শেষ হওয়ার আগেই কিন্তু তার ব্যাড রিফ্লেকশন আমার জীবনে চলে আসবে। আমি যদিও এটা একটা সার্বিক মতে আলোচনা করছি, তবুও পরিষ্কার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে 1 2 3 4, 4 নাম্বার ঘরে কিন্তু দারিদ্র যোগ সৃষ্টি হয়ে যাচ্ছে। এখন 4 নাম্বার ঘরে দারিদ্র যোগ সৃষ্টি হয়ে যাচ্ছে, আবার 4 নাম্বার ঘরে কিন্তু মানে শুক্র এবং সূর্য, আবার শুক্র আবার মঙ্গলের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাহলে আমি বারবার ধরে বলেছি, এই যে এই যে সূর্য এবং বৃহস্পতি আমাদের শুক্রের যে নেগেটিভ ইনফ্লুয়েন্স, দারিদ্র যোগ, দারিদ্র যোগ মানে please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র যোগ মানে হচ্ছে ফল ডাউন করে যাওয়া। তাহলে আমার ব্যক্তিগত জীবনে সেটা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক হতে পারে, সেটা ভাই ভাইয়ের মধ্যে, ভাই বোনের মধ্যে, ভাই দিদির মধ্যে, আমার পরিবারে যে সমস্ত মানুষেরা রয়েছে তাদের সাথে আমার কিন্তু সম্পর্কের যে গুরুত্ব, বৈধতা এবং সম্পর্কের মধ্যে যে রেসপেক্টের জায়গাটা, সেই জায়গাটা আস্তে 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 ডাউন হয়ে যাচ্ছে। একজনের প্রতি আরেকজনের মারাত্মক অভিযোগের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা আমি দেখতে পাচ্ছি ছেলেদের ক্ষেত্রে, তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে ছেলেদের ক্ষেত্রে, জাতকদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি যে আমার যে বৈবাহিক সম্পর্ক সেটা হঠাৎ করে কিন্তু একদম ডাউন হয়ে যাওয়া, আমার যে বৈবাহিক সম্পর্ক সেটা কিন্তু আস্তে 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 একদম ড্যামেজ হয়ে যাওয়ার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সেখানে কিন্তু আইডেন্টিটি ক্রাইসিস, সূর্য রয়েছে যেহেতু, এবং সূর্য ফ্লাকচুয়েশনের কারকতা, এমনিতেই একটা ফ্লাকচুয়েশন লক্ষ্য করা যাবে। হঠাৎ করে দেখা যাবে যে আমার আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়ে গেল, হতে পারে ইগো প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সন্দেহ প্রবণতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, বা দুজনেই দুজনের জায়গায় কিন্তু স্ট্যাক করে রয়েছে, দুজনেই দুজনের মতবাদে কিন্তু স্থির, কেউ কোনো রকমের কিন্তু অ্যাডজাস্ট, কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস কোনো কিছুই করছে না, অথচ দুজনে স্বামী স্ত্রী কিন্তু ইগো প্রবলেমের জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় মঙ্গল এবং শুক্রের অবস্থান, মঙ্গল এবং শুক্র মানে কি বলেছি, যে ফাটকা, ফাটকা মানে কি, আমি যেইটা চাইছি তার প্রতি রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ববোধ আমার ততটা নেই, কিন্তু আমি পেয়ে গেছি, পেয়ে যাচ্ছি বা পাবো এই আশাটা। তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় মানুষের প্রবেশ হতে পারে বা অবৈধ কোনো সম্পর্কে জড়িয়ে পড়ার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল এবং শুক্র মানে বারবার ধরে বলেছি একত্রীকরণ, চলছি চলছি চলছি, হঠাৎ করে ব্লকড হয়ে গেলাম, হঠাৎ করে অবস্ট্রাক্ট ক্রিয়েট হলো ভয়ঙ্কর কোনো কিছু, সেটা কিন্তু 4 নম্বর ঘরে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। এখন 4 নম্বর ঘরটা যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায়, 4 নম্বর ঘর দ্বারা জীবনের আনন্দকে বোঝা যায়। তাহলে আমি যদি নর্মালি, যদিও এটা একটা সার্বিক আলোচনা, তবুও দেখা যাচ্ছে অর্থ ইনকাম করছি, দেখা যাচ্ছে আমার সম্পত্তি প্রতিপত্তি সবকিছুই রয়েছে, কিন্তু আমি শান্তি পাচ্ছি না, স্যাটিসফ্যাকশনের জায়গাটা নেগেটিভ হয়ে যাচ্ছে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 4 নাম্বার ঘর দ্বারা কিন্তু মাতৃ প্রভাব লক্ষ্য করা যায়, সেটা মারাত্মক ড্যামেজ হয়ে রয়েছে।
তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মাতৃ প্রভাবটা কিন্তু অত্যন্ত ড্যামেজ হয়ে রয়েছে। হ্যাঁ, মা কষ্ট পাবে, মনের দু যন্ত্রণার কথা, দুঃখের কথা বলতে পারবে না, মাকে অনেক সময় অসম্মান করা হবে। হ্যাঁ, মানসিকভাবে মেন্টাল ড্যামেজের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আবার 4 নাম্বার ঘর মানে যে সাংসারিক ক্ষেত্র, সেখানে সূর্যও বসে রয়েছে। তাহলে পিতা মাতার প্রতি যা রেসপন্সিবিলিটি সেটা কিন্তু সঠিক মতন পালন না করার ইঙ্গিত দিচ্ছে কিন্তু এই স্পট ইমপ্লিমেন্টেশন ছক। ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবং এই 4 নাম্বার ঘরে কিন্তু ফাটকা রিলেটেড জায়গা লক্ষ্য করা যাচ্ছে। 4 নাম্বার ঘর মানে আমি যে সফলতাটা চাইছি তার জন্য আমি কতটা উপযুক্ত সেটাকে বোঝায়। তাহলে আমি কিন্তু success is the maximum utilization of ability that you have, সেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। বরং কি লক্ষ্য করা যাচ্ছে যে আমি যে সাকসেসটা চাইছি, চট জলদি সফলতাটা চাইছি, কি করে চট জলদি আমি সফল হয়ে যেতে পারি। তার ফলে success never comes by a day only, it needs hard labor and hard labor brings confidence to man to achieve the success. সেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। সফলতা যে একটা প্রসেসিং এর নাম, ধীরে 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 উন্নতিটা হয়। আমি চটজলদি সফলতার জন্য ভুল রাস্তায় চলে যাচ্ছি, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। কিন্তু আবার যদি দেখা যায়, যদিও এটা আজকের আলোচ্য বিষয়বস্তু নয়, 5 নাম্বার ঘরটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, সফলতার জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। 7 নাম্বার ঘরটা আবার বলছি, এই যে সম্পর্ক দূষণের জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। কেতু নেগেটিভ হয়ে গেছে, কেননা কেতু কিন্তু সূর্যের ঘরে বসে আছে, সেই সূর্য দারিদ্র যোগ সৃষ্টি করছে। তাহলে কেতু নেগেটিভ হয়ে গেল, স্যাটিসফ্যাকশনের কারো কথা। তুলা রাশির জাতক জাতিকাদের যারা বিজনেস করছেন ভেরি ভেরি কসাস এবং কনসাস। কেন? 2:5 কানেকশনের মধ্যে 9 নম্বর ঘর নেগেটিভ হয়ে যাচ্ছে। তাহলে শত্রুতার জায়গা, বা আমি আগে থেকেই একটা প্রেডিক্ট করে থাকছি যে এইটার দাম বাড়লে পরে এইটাকে সেল করব, দেখা গেল ওইটার দাম আরো কমে গেল, বাড়া তো অনেক দূরের ব্যাপার। হ্যাঁ, এই জায়গাগুলো কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। 10 নম্বর ঘরে কিন্তু শনি এবং চন্দ্রের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। তাহলে শনি এবং চন্দ্রের অবস্থানকে খুব একটা পজিটিভ মানা হয় না, যদিও কিন্তু তুলার 5 নম্বর ঘরটা অত্যন্ত উচ্চস্থ হয়ে রয়েছে সার্বিক মতে যখন আমি আলোচনা করছি সফলতার ক্ষেত্রটা। এখন 10 নম্বর ঘরে কিন্তু মঙ্গল চন্দ্রের অবস্থান অত্যন্ত পজিটিভ, কিন্তু মঙ্গল শনির অবস্থান কি করে দেয়? কেননা বৃশ্চিকের ঘর, তাহলে বৃশ্চিকের ঘরে চন্দ্র অত্যন্ত পজিটিভ হওয়ার কথা। তাহলে মনের মধ্যে যেটা দেখা যাচ্ছে শনি রিপ্রেজেন্ট করে কি? শনি রিপ্রেজেন্ট করে হচ্ছে নিয়মানুবর্তিতাকে, ডিসিপ্লিনকে, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনকে, কঠোর কঠিন পরিশ্রমকে, কোনো প্রতিবন্ধকতায় আমি যাতে একদম কুইট বা গিভ আপ না করে দিই, আবার এইভাবেও ফিরে আসা যায় এই জিনিসটা। আমার যে সাবঅর্ডিনেট রয়েছে তাদের সাথে আমার কমিউনিকেশনের জায়গাটা, কট্টর বাস্তববোধ আমার চিন্তাধারার মধ্যে সেই জায়গাটাও, তাহলে সেই জায়গাটা কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফিনান্সিয়াল জায়গা, আমি অর্থনৈতিক সফলতাকেই 95 থেকে 98% কিন্তু অ্যাকচুয়ালি সফলতা বলা হয়, সেই জায়গাটা তুলা রাশির অত্যন্ত পজিটিভ। কিন্তু তুলা রাশির মধ্যে অনেক ইলিগেল অ্যাক্টিভিটিস, সেটা কিন্তু ইনকামের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে, কেমন, সেটা কিন্তু সম্পর্কের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে, সেটা আমার চিন্তাধারার জায়গাতেও লক্ষ্য করা যাচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে, কেমন, এই জায়গাটা অত্যন্ত সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এবং আমি না দেখা যাচ্ছে আমি খুব একটা ডিসিপ্লিনকে মানছি না, কট্টর বাস্তব বোধটাকে আমি মানছি না। আলটিমেট আমার জয় চাই, আলটিমেট আমার সফলতা চাই, আলটিমেট হাতের মধ্যে কারি কারি টাকা চাই, এই মানসিকতা নিয়ে কিন্তু আমি ফিল্ডে নামছি। সম্পর্ক দূষণের জায়গাটাও কিন্তু অত্যন্ত নেগেটিভ ভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাহলে অর্থনৈতিক জায়গাটা ছাড়া বাদবাকি জায়গাগুলো কিন্তু, বা অর্থনৈতিক সফলতার জায়গা ছাড়া কমিটমেন্টের জায়গা, হ্যাঁ, রেসপেক্টের জায়গা, দায় দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে যে জায়গাটা, হ্যাঁ, সিকিউরিটি প্রদান করার ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এবং সকলের সাথে অ্যাডজাস্ট করে চলার যে প্রবণতা, কখনো কখনো স্যাক্রিফাইস করার যে প্রবণতা, কম্প্রোমাইজ যে করতে হয়, জীবনে সুখী হতে গেলে কয়েকটা জিনিস করতেই হয়, তার মধ্যে স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ, অ্যাডজাস্ট করা এবং অন্যকে গুরুত্ব দেওয়া, রেসপেক্টের জায়গাটা, সেটা ওয়াইফ হোক, হাজবেন্ড হোক, যেই হোক, বন্ধু বান্ধব যেই হোক, সেই জায়গাটাও ভেরি ভেরি কনসাস এবং কনসাস। একদম একদম শেষে এইটুকুই শুধু বলবো, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনো মতেই আমি আত্মীয়র জায়গা এবং বন্ধু বান্ধবের জায়গা এবং পাড়াপড়শির জায়গা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। আজকের মতন এইটুকুই, নমস্কার।